আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান কবুতরের হাট। তো আমরা শুরু করছি, আপনারা শেষ পর্যন্ত থাকুন। এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া। এগুলি কত টাকা কেজি ভাই? কাঁকড়া একদম তিনশো টাকা কেজি। তো সিরাজদিখান থানার মোড়ে আসলেই পাবেন। আসসালামু আলাইকুম দিদার ভাই, ভালো আছেন? এটা কি শিলং মাছ? শিলং
আপনার আইন মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, শিং মাছ।
আজকে তো ভালো মাছ আনছেন, সকাল সকাল আসছে। মোবাইল নাম্বার বলেন ভাই।
Zero one eight nine zero nine zero seven nine three six.
Zero one eight nine zero nine zero seven nine three six. তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রতি বুধবার আসে, পাঁচ মিশালি মাছ আনে, তিনশো পঞ্চাশ টাকা কেজি। তো চলে আসছি হ্যাঁ মুরগি হাটে। এই যে অসংখ্য মুরগি আছে দেখেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একদম যে পর্যন্ত দেখতে পাচ্ছেন এই দোকানটা পর্যন্ত, এই পর্যন্ত হইতাছে হাঁস মুরগির হাট, তারপর থেকে কবুতরের হাট। তো বড় ইলিশ এগুলি কতটুকু আছে বড় ভাই? একটা
এক কেজি বরাবর।
এক একটা এক কেজি, তো সতেরোশো টাকা কেজি বলতেছে, একবারে সতেরোশো টাকা বলতেছে। ওইটা কত ভাইজান? নয়শো, দুইটা এক কেজি। আর ওই ছোটটা সাতশো টাকা কেজি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন সিরাজদিখান থানার মোড়ে। প্রতি বুধবার এই যে ভাইয়া বসে ইলিশ মাছ নিয়ে আসে। তো ঠিক আছে, ধন্যবাদ। তো রাজু ভাইয়ের কাছে রানিং ডিম পারতেছে কোয়েল পাখি, এগুলি জোড়া তিনশো টাকা। এই যে দেখেন তিনশো টাকা। আর এই ছোট যেগুলি আছে এগুলি দেড়শো টাকা জোড়া।
ভিডিও দেখে আসলে ছাড় আছে।
ভিডিও দেখে যদি নেন তাহলে ছাড় আছে, ভাই বলে দিছে। হ্যাঁ, আর এই হাঁসের বাচ্চা কত করে খাকি ক্যাম্বেল?
একশো দশ টাকা পার পিস।
একশো দশ টাকা পার পিস। এগুলি সেম না? চীনা হাঁস কত ভাই?
চেনা জোড়া একদম সাড়ে তিনশো।
একদম সাড়ে তিনশো টাকা চীনা হাঁস। হ্যাঁ, বেজিং কত করে জোড়া? হ্যাঁ রাজা ভাই?
চারশো।
চারশো টাকা জোড়া। এগুলি সাত দিন আট দিনের বাচ্চা। তো এগুলি খুব দ্রুত বড় হয়, আমার ভিডিওতে আপনারা দেখছেন। ঠিক আছে, রাজা ভাই number zero one nine zero eight nine one zero nine eight three. তো নিলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে বড়, এই যে বড়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? এগুলি কি পালতে পারবো না কাকা? পাকিস্তানি পালার জন্য কত টাকা জোড়া এগুলি? নিচে ছয়শো টাকা এগুলি জোড়া। তো আপনারা এগুলি যারা পালতে চান অবশ্যই নিতে পারেন, ডিম পাড়ার জন্য এগুলি অনেকদিন ডিম পারে পাকিস্তানি।
ছয় মাস ডিম পারে। হ্যাঁ, ছয় মাস ডিম পারে। তো আমি পালছি, আরো বেশি ডিম পালছে। আমি যেগুলি পালছি, আমি ধানের শীষ পালছিলাম। যাই হোক, এই দেখেন অনেক হাঁস আছে, এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই। বাচ্চা আনবেন কবে ভাই? আজকে রাজা হাঁসের দাম কেমন ভাই? বাইশশো পঁচিশশো নাকি? ও সাইজ বনো, এক একটা একের দাম, কিন্তু সর্বনিম্ন পঁচিশশো টাকা রাজা হাঁস। এই যে ভাইয়ের কাছে আসলে পাবেন, মোবাইল নাম্বারটা দিলাম না। কম ভালো আছেন? দেশি হাঁসে গেলে জোড়া কত করে দিতেছেন আজকে? এগারোশো। হাসি আর হাসা? হাসা হাসা বারোশো। আর এগুলি তিনশো চারশো চারশো এরকম পিস এবার আছে। মুরব্বী সবসময় হাঁস মুরগি আনে বেশিরভাগ বরিশাল থেকে, যে রাজা হাঁস আছে এগুলি পঁচিশশো টাকার মতো জোড়া। তো আজকে আরো আছে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আজকে হাটে টার্কি মুরগি উঠছে অনেক। এই যে ভাইয়া উঠাইছে, সে কয়েকটা টার্কি মুরগি আনছে। তো আরো তিন বছর আগে ওইখান থেকে দেখাইলাম এই বড়ি গাছটার এখানে এই পর্যন্ত ছিল কবুতর হাট। এখন হাঁস মুরগির হাট অনেক বড় হয়ে গেছে। তো এখন আমরা কবুতর হাটে যাব। খরগোশের জোড়া চাইতেছেন কত ভাই? বারোশো টাকা চাইতেছে। খাঁচা সহ না? খাঁচা ছাড়া। দেখতে পাচ্ছেন সুন্দর। নেবার ইচ্ছু থাকলে যোগাযোগ করবেন zero double seven two seven two double eight seven nine. তবে নেওয়ার ইচ্ছা থাকলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই খরগোশগুলি সুন্দর দেখতে, দেখেন নাকটা অনেক ফুলা দোনোটারই। এইগুলিতে নাকি বাচ্চা রেখে আসছে, বইরা পেয়ার যেগুলি বড় এই দুই পেয়ারটা বিক্রি করে দেবে। আরো আছে। এই যে দেখেন কবুতর। মশালটা কি নর না মাদি? মশালটা নর, মাখরা চোখের।
ইউটিউবে ছাড়বেন নি?
এই যে দেখেন এখানে এটা হলো মোল্লা ভাইয়ের কবুতর, সিলভার দম। ভাইয়ের কাছে ভালো গ্রিবাজ আছে, তো এইগুলির কোনো মোবাইল নাম্বার নাই। ভাই ঘুঘু পাখি, বাজরিকা পাখি এসব বিক্রি করে থাকে। এই যে কালো ডাউগা, লাল গররা দেখা যাইতেছে একটা।
এটাও গ্রিবাস। তো আমার আমাদের তো আমাদের হাটে কবুতর যে কিনে তার খাজনা, যে বিক্রি করে না সরি যে বিক্রি করে তারই শুধু খাজনা দিতে হয় শতকরায় দশ টাকা। এখানে গররা কালো ডাউগা আছে, এই যে দেখেন কালো এক জোড়া ডাউগা আছে। খাবার জন্য যারা বাচ্চা নিতে চান, এই যে খাবারের জন্য অনেক বাচ্চা আছে। এগুলি জোড়া কত ভাই? জোড়া সাড়ে তিনশো টাকা। দাম দামি করে একটু কমায় বেশি নিতে পারবেন। এই যে দেখেন ভালো মানের অনেক সুন্দর গ্রিবাস কবুতর আছে। তো এগুলি হইতেছে কালো ডাউগা আর গররা, এই যে এই দুইটা জোড়া কালো ডাউগা, ওইটা হচ্ছে গররা নর। এই যে এখানে এক জোড়া সিরাজি কবুতর, লাল ডাউগা। তো এই যে দেখেন বাইরেও অনেক কবুতর আনে প্রতি বুধবার। লোতা জোড়া কত বেচেন? এগুলি চারশো টাকা জোড়া লোতা। এই দেখেন গিয়া কবুতর, রেসার, সাড়ে চারশো টাকা জোড়া। এই দেখেন সবুজ কি খবর দোস্ত?
ভাড়াইব এটা তো আমি কইতাছি, আমি আর বুঝাইতাছি যেটা।
মুরব্বীর কাছে দেখেন রেসার কবুতর, কবুতরের বাচ্চা। এটা কি নর না মাদি মুরব্বী? মাদি না, এটাও মাদি। আর এটা নর, খাকিটা নর। এটা মাদি ভাই না? হ্যাঁ। এই যে বাংলা কবুতর দেখেন, গোল্লা বলে যেটাকে। এই আছে এক জোড়া, এই যে দেশি, এইটাছে আর এক জোড়া। ওই তো এই জোড়াটা কত চাইতেছেন? এক হাজার টাকা চাইতেছে। ভাই এই জোড়াটা কত চাইতেছেন? এটা এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারেন। এই যে দেখেন গিরিবাজ কবুতর, জোড়া পাঁচশো ছয়শো টাকা করে চাইতেছে। সুন্দর ডাকতেছে কালদম,
কত দিবি কে লে টাকা
নটা সুন্দর ডাকে না?
কত লে বেচবে? বারোশো টাকা।
এই যে দেখেন, এই যে রিং এর কবুতর আছে, এই বাইরে যাবো তো, সুন্দর কবুতর, নাম্বার নাই, দুঃখিত। সাদা বোম্বাই কবুতর। এই যে কালোটা, এগুলি জোড়া কত হইতাছে ভাই? এই যে হাতে একটা আছে,
তেরোশো তেরোশো চাইছি,
তেরোশো টাকা জোড়া,
জোড়া কত?
তেরোশো টাকা চাইতেছে।
পেশাব করতে গেছে।
এই দেখেন পর্যাপ্ত পরিমাণে আজকে গোলা কবুতর আছে। এখানে সাহারানপুর, সাহারানপুরি ভালো গ্রিবাজ আছে, এই যে হলুদ সিরাজি আছে, রেসার, ময়ূরপঙ্খী কবুতর। তো এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা সিরাজি। তো অনেক সুন্দর চোখের এই যে একটা নর, সাথে কালদম নর আছে। এই যে দেখেন দেশি ঘুঘু। এই দেখেন অনেক সুন্দর গ্রিবাজ কবুতর আছে। এই যে লাল পাত্তি, হ্যাঁ সাহারানপুরি আছে, পাঙ্খি আছে। তো এই যে এই ভাইয়ের কাছে আসলে পাবেন, এই ভাইয়া বিক্রি করে প্রতি হাটে আসে। মোবাইল নাম্বার দিলাম না, এই zero one double nine, বুঝলাম না, two four one zero four six eight.
Two four two four one zero four six eight.
তো ভাইয়ের কাছে অনেক ভালো ভালো কবুতর আছে। এই যে গররা, এটি ভাইয়ের কাছে দোবাস একটা মাদি ভাইয়ের কাছে। এটা কত টাকা চাইতেছেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা চাইতেছে মাদিটা। দেন এই যে দেখেন কালদম,
অন্যরকম। কত দিবেন কন? এটা লাগে এটা লাগে জোড়া দিয়ে নেবেন, এই যে এটা লাগে এটা লাগে।
কি হুমা কবুতর না, সাদা হুমা না?
হ্যাঁ বাগদা দিয়ে মার এটা। আরে না আড়াইশো টাকা।
আমরা কালদমটা কি নর না মাদি?
নটা নটা কত বেশি? নটা পাঁচশো টাকা বেশি জোড়াটা।
কালদমটা নর না মাদি?
তো
দেন দি।
না আরে ভাই।
কি হাসান ভাই, এই হাসান ভাই এটা কি কবুতর?
বোখরা
হ্যাঁ বুখারা, বললে দেখা বুখারা কত জোড়া? ও একটা আছে সিঙ্গেল ছয়শো টাকা।
না খাইছে কবুতর সব খাইতেছে।
দেখেন ভাইয়ের কাছে অসংখ্য রেসার আছে, হাসান ভাইয়ের কাছে বেটি হুমা আছে, গ্রিবাস কবুতর আছে, ময়ূরপঙ্খী আরো ছিল। তো হাসান ভাইয়ের পরিচিত দেওয়া লাগবে না, এই যে হাসান ভাই মানে পাখিও বিক্রি করে অনেক। তো আজকে ভিডিও এই পর্যন্তই, কবুতরের ভিডিও। এই যে দেখেন অসংখ্য পরিমাণে লাভ বাট আছে।
এটা এটা কি টিয়া জানি? তোতা তোতা তোতা, এই যে তোতা আছে বাইরের কাছে। আর এগুলি জোড়া কত? একদম ছয়শো টাকা জোড়া বাজরিকা। ওকে, ধন্যবাদ। সিরাজদিখান হাটে আসবেন প্রতি বুধবার। আমাদের এই হাটে যে কবুতর বিক্রি করে তারই শুধু খাজনা, যে কবুতর কিনে নেয় তার কোনো খাজনা নাই।